সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি। ঠিক কিনা? সিলেটর ওই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলুর ফরান। সিলে ছড়ি কমলার বাগান, খাইলে জোড়ায় হকলুর ফরান। সিলেটের চা না খাইলে বাই দিন খাটতে না একদিন, দিন খাটতো না একদিন, দিন খাটতো না একদিন, দিন খাটতো না একদিন। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালোর উত্তর সরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি। ঠিক কিনা? London, Kuwait, Abu Dhabi, Qatar, Dubai, Saudi যাবি, আমেরিকাত গেলেও যে বাই ফাই বাই খালি সিলোটি, ফাই বাই খালি সিলোটি, ফাই বাই খালি সিলোটি, ফাই বাই খালি সিলোটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালোর উত্তর সরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি, আমরা হক্কল সিলোটি। ঠিক কিনা? মালিক, আমাদের সিলেটি ভাইদের এই বেটাগিরি ধরে রাখার তৌফিক আমরা পড়ি, আমিন।